পিলখানায় তৎকালীন বিডিআর সদর দপ্তরে নির্মম ও নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় দুটি মামলা হয়েছিল। এর মধ্যে হত্যাকাণ্ডের ঘটনায় করা মামলায় বিচারিক আদালত ও হাইকোর্টে রায় দিয়েছেন। এখন মামলাটির চূড়ান্ত নিষ্পত্তির জন্য আপিল বিভাগে শুনানির অপেক্ষায় রয়েছে। অন্যদিকে বিস্ফোরক আইন করা মামলায় এখনও বিচারিক আদালতে সাক্ষ্য গ্রহণ পর্যায়ে রয়েছে। বিস্তারিত বাকি প্রতিবেদনে।
ষোলো বছর আগে দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি সীমান্তরক্ষী বাহিনী বিডিআরের বর্তমানে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি সদর দপ্তর ঢাকার পিলখানায় নৃশংস হত্যাকাণ্ড চালানো হয়। এতে বিডিআরের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ সাতান্ন জন সেনা কর্মকর্তা নিহত হন। সব মিলিয়ে তখন পিলখানায় নিহত হন চুয়াত্তর জন। সেদিন পিলখানায় থাকা সামরিক বাহিনীর কর্মকর্তাদের পরিবারের সদস্যরাও নৃশংসতার শিকার হন। পিলখানায় হত্যাযজ্ঞের ঘটনায় দুই হাজার নয় সালের আঠাশ ফেব্রুয়ারির হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনের পৃথক মামলা হয়। এর মধ্যে হত্যাকাণ্ডের ঘটনায় করা মামলায় আটশো পঞ্চাশ জনকে আসামি করা হয়। দেশের বিচার বিভাগের ইতিহাসে আসামির সংখ্যার দিক থেকে এটি সবচেয়ে বড় মামলা। বিচারিক আদালত দুই হাজার তেরো সালের পাঁচ নভেম্বর এ মামলার রায় দেন। রায়ে একশো বান্ন জনকে মৃত্যুদণ্ড, একশো ষাট জনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং দুশো ছাপ্পান্ন জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। রায়ে খালাস পায় দুশো সাতাশি জন। রায় ঘোষণার আগে চার আসামি মারা যান। ফৌজদারির কোনো মামলায় বিচারিক আদালতের রায়ে কারোর মৃত্যুদণ্ড হলে তা কার্যকরে হাইকোর্টের অনুমোদন লাগে, যেটি ডেথ রেফারেন্স মামলা হিসেবে পরিচিত। পিলখানার হত্যা মামলার ডেথ রেফারেন্স ও অ্যাপিলের ওপর শুনানি শেষে তিন বিচারপতির সমন্বয়ে গঠিত হাইকোর্টের বিশেষ বেঞ্চ দুই হাজার সতেরো সালের ছাব্বিশ ও সাতাশ নভেম্বর রায় ঘোষণা করেন। হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় দুই হাজার বিশ সালের জানুয়ারিতে প্রকাশিত হয়। রায়ে একশো উনচল্লিশ আসামির মৃত্যুদণ্ড বহাল রাখা হয়, যাবজ্জীবন সাজা দেওয়া হয় একশো পঁচাশি জনকে এবং বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয় দুশো আঠাশ জনকে। খালাস পান দুশো তিরাশি জন। হাইকোর্টের রায়ে আগে পনেরো জন সহ সব মিলিয়ে উনষাট জন আসামি মারা গেছেন। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলেছে, হত্যা মামলায় হাইকোর্টের দেওয়া দণ্ডাদেশের বিরুদ্ধে দুশো ছাব্বিশ জন আসামির পক্ষে পৃথক তিয়াত্তরটি আপিল ও লিভ টু আপিল করা হয়েছে। অন্যদিকে হাইকোর্টের রায়ে যারা খালাস পেয়েছেন এবং যাদের সাজা কমেছে এমন তিরাশি জন আসামির বিষয়ে বিশটি লিভ টু অ্যাপিল করেছে রাষ্ট্রপক্ষ। এসব অ্যাপিল ও লিভ টু আপিল শুনানির অপেক্ষায় রয়েছে। এই শুনানি হবে আপিল বিভাগে।